হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আমি আইছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমি যে জায়গায় আজকে আইছি ভিডিও করার জন্য। আর অবশ্যই যদি আমার ফেসবুক পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি চ্যানেলে আমার চ্যানেল ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর আমি আইছি আজকে, বর্তমানে আছি আমি গাজীপুর কোনাবাড়ি। তো একটা জায়গায় আইছি ভিডিও করার জন্য। তো আর চারপাশে দেখতে পারতেছেন, আর চারপাশে আর এই পাশ চারপাশে কিন্তু আপনাদের সব মানে গার্মেন্টস, এগুলো সব গার্মেন্টস। আর এই জায়গাটা অনেক একটু বাজে। তো আমি একা আইছি, আর আমি একা আইছি এই জায়গায় ভিডিও করার জন্য। আর ভিডিও আমি জাস্ট ভিডিও শুট করলাম একা একাই, যতটুকু পারলাম একা একাই শুট করলাম। আর এই জায়গাইতে আমি ভিডিও শুট করছি কিছুটা। তো ওই জায়গাটা ভিডিও শুট অনেক ভালো হয়। তো আমি একা একাই করতেছি, তো আমার পাশে এমনিতে কেউ না। আর এই জায়গা সব কিছু গার্মেন্টস ছিল, এই সব গার্মেন্টস, এই পাশে এই পাশে সব কিছু গার্মেন্টস। আর আমি আছি বর্তমানে এই জায়গায় একাই, আর একাই ভিডিও শুট করতেছি। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর আপনাদের কাছ থেকে আমি আশা চাই ভালো কিছু করে দেখাতে পারি, কিন্তু পারি। তো আমার মানে এরকম কনফিউজ হয়ে পড়ি মাঝে মাঝে, তো ভিডিও আমি করতে পারি না। তো কাজ কাম থাকে, কাজের ফাঁকে ফাঁকে আমি যতটুকু পারি চেষ্টা করবো আপনাদের ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর বিশেষ কথা হচ্ছে কি বলবো, তো আমার আমার মানে সময় দিতে পারতেছি না ভিডিওতে, আমি সময় দিতে পারতেছি না, আমি একা একা ভিডিও শুট করতেছি। তো যতটুকু পারি একাই করব। তো আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আর আমার পক্ষ থেকে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।